বছর শেষের ছোট্ট ছিল আমাদের ভ্রমণ। এই জায়গা কে কে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মেয়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে। দীর্ঘ পড়াশোনার আর ব্যস্ততার পর সবাই একটু ফাঁক ছেড়ে বাঁচতে চায়, তাই তো সিদ্ধান্ত নিলাম কাছেই কোথাও ঘুরে আসি। তবে গন্তব্য ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লা।
লা
লালবাগ কেল্লার নাম কিন্তু আমরা সবাই জানি, ইতিহাস বইয়েও পড়েছি, কিন্তু সেখানে গিয়ে মনে হলো বাস্তব চিত্রটা একটু ভিন্ন। কেল্লার ভিতরে ঢুকে দেখা গেলেও অনেক স্থাপনায় ভেঙে পড়ছে, উপরের অংশে উঠতে দেওয়া হয় না, পুরো জায়গাটা ঘুরে দেখার সুযোগও নাই। দেখার মতো তেমন কিছু আর অবশিষ্ট নেই বললেই চলে, কারণ সবই ভাঙা, উপরে উঠতে দেওয়া হয় না, কারণ ওগুলা যদি হঠাৎ ভেঙে পড়ে যায়। মূল কথা আর কি, লালবাগ কেল্লা হয়ে গেছে এখন পরিত্যক্ত বিল্ডিং।
তবে
এই পরিত্যক্ত বিল্ডিং হওয়ার কারণটা হচ্ছে যত্নের অভাব। স্পষ্টভাবে চোখে পড়ে, মনে হয় ইতিহাসটা যেন ধীরে ধীরে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। তবে লালবাগ কেল্লাটা কিন্তু অনেক বড় জায়গা বিস্তৃত। তবে এইখানে যদি কেউ চায় নিরিবিলি একটু সময় কাটাতে, একটু ঘুরতে, তবে সেই কারণে কিন্তু এই জায়গাটা মন্দ না। নিরিবিলি জায়গার জন্য এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর চারপাশে কি সুন্দর সবুজ প্রকৃতি। তবে সারাটা দিন লাগবে কিন্তু এই জায়গাটা ঘুরতে। আর এইটা হচ্ছে পুকুর নাকি ক্যানেল বলে জানি না, তবে মনে হচ্ছে এটা অনেক বড় পুকুর ছিল। তবে এই পুকুরের চারপাশেই কিন্তু সুন্দর সিঁড়ি করা স্নান করার জন্য। চারপাশটা ঘুরে দেখতে সকাল থেকে বিকাল পর্যন্ত লাগে। তবে যারা এখানে যাবেন অবশ্যই কিন্তু সময় করে নিয়ে যাবেন, এখানে গেলে একদমই বের হতে ইচ্ছা করে না। তবে বেশিরভাগ মানুষ এখানে যায় ঘোরার জন্য, সময় কাটানোর জন্য। তবে বেশি আরও বেশি যায় হচ্ছে শুটিং করার জন্য, কারণ ছোট ছোট সুন্দর গাছ আর শুটিংয়ের জন্য জায়গাটা কিন্তু অনেক ভালো, একদম নিরিবিলি। অনেকেই দেখলাম গেছে ক্যামেরাম্যান নিয়ে, বা অনেকেই গেছে আর কি শুটিং করার জন্যে। খুবই ভালো লাগলো। সারাটা দিন ধরে আমরা তিনজন তো ঘোরাফেরা করলাম, আমার মেয়ের তো অনেক ভালো লাগছে।
এখন
আমি আপনাদেরকে দেখাবো লালবাগ কেল্লার সুড়ঙ্গ পথ। এইখানে হচ্ছে গোপন সুড়ঙ্গের পথ, তবে এটাও তালা মারা, একদমই এখানে ঢুকতে দেওয়া হয় না। ভিতরের জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো, তারপরেও মনে হয় আমরা যারা দর্শনার্থী দেখতে গেছি, ঘুরতে গেছি, আমাদেরকে ভালো লাগতো। তবে সেটাও তালা মারা, একদমই পরিত্যক্ত হয়ে গেছে। এখানে যে আর কি ঘোরাফেরা ছাড়া, নিরিবিলি সময় কাটানো ছাড়া এই জায়গা দেখার মতো কিছুই নেই। এমনকি বিল্ডিংয়ের মধ্যেও কোনো একটা জিনিস নাই দেখার মতো। আর ইটগুলা দেখেন না, একাই মনে হচ্ছে ভেঙে ভেঙে পড়ছে। তবে উপরে আমাদের একদমই উঠতে দিচ্ছে না। তো আর একটা হচ্ছে সুড়ঙ্গ পথের রাস্তা, এইটা আর কি খোলামেলা আছে, একদমই ভেঙে চুরে গেছে ভিতরটা। তো এইটা দিয়ে আর কি আমরা মা মেয়ে একটু বের হয়ে হাঁটাহাঁটি করলাম। আর এই যে ফুলগুলো লাগানো, এগুলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে বিভিন্ন রকমের গোলাপ গাছ লাগানো আছে। তবে একটা বিষয় অস্বীকার করা ঠিক যায় না, সেটা হচ্ছে কি জানেন, জায়গাটা বেশ বড় এবং কি খোলামেলা। চারপাশে হাঁটাহাঁটি করলে, খোলা আকাশের নিচে কিছুটা সময় কাটালে মনটা না অনেক ভালো হয়ে যায়। শহরের কোলাহল থেকে সাময়িক মুক্তি পাওয়া যায়। মেয়েরও, আমার মেয়েরও অনেকটা ভালো লাগছে খোলা জায়গায় ঘুরতে, দৌড়াদৌড়ি করা বা একটু বসে থেকে গল্প করা, সব মিলিয়ে এক কথায় বলতে গেলে লালবাগকেল্লা হয়তো এখন আর দেখার জন্য কোনো আকর্ষণীয় কিছু নেই, কিন্তু পরিবার নিয়ে একটু সময় কাটাতে মন্দ লাগে না।
এই
কবরস্থানটা হচ্ছে শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত ও সহসেনা অধিনায়কের কবর। আর পাশে যে দুইটা কবর আছে না, সেটা হচ্ছে অজ্ঞাত দুইটা শিশুর কবর।
তাদের ঘোরাঘুরির।
ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো দেন নাই, আমার ভিডিও দেখেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।